মুখ্যমন্ত্রীর বিধানসভা ভবানীপুরে এসআইআরে আচমকা উধাও পদ্মশিবির। তৃণমূলের কটাক্ষে কৌশল বলে অজুহাত দিচ্ছে প্রধান বিরোধী দল। ভবানীপুরে এসআইআর প্রক্রিয়ায় গুঞ্জন, বিজেপি নেতাকর্মীদের উদাসীনতা কেন? ভোটার তালিকা সংশোধনে হতাশ বিজেপি কর্মীরা, তৃণমূলের তৎপরতা নজর কেড়েছে। মুখ্যমন্ত্রীর ঘর সংলগ্ন মণ্ডল টুয়ে বিজেপি শূন্য উপস্থিতি, প্রশ্ন উঠল কৌশল নিয়ে। 2021 সালের নির্বাচনের স্মৃতি এখন তীব্র। এসআইআর প্রক্রিয়ায় সরাসরি অংশ নেই বিজেপি। ভবানীপুরের ভোটার তালিকায় বিশেষ সংশোধন, তৃণমূল বনাম বিজেপির ভিন্ন কৌশল এলো প্রকাশ্যে। মণ্ডল দুইয়ে এসআইআর প্রক্রিয়া অনুপস্থিতি, বিজেপি কর্মীরা পেছনের সমন্বয়ে ব্যস্ত। ভোটাররাই কি তবে চরম ভুক্তভোগী? ভবানীপুরে বিজেপি নেতাদের সরাসরি অংশহীনতা নিয়ে চাঞ্চল্য ছড়ালো চরমে। ভবানীপুরে তৃণমূলের তৎপরতা চরমে, বিজেপি কি তবে পিছিয়ে? নির্বাচনী কৌশল নাকি ভয়? ভবানীপুরে এসআইআর প্রক্রিয়ার পেছনে রহস্যটা ঠিক কি দেখুন। রাজ্য জুড়ে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া জোর কদমে চলছে। এই প্রক্রিয়ার মূল উদ্দেশ্য হল ভোটারদের তালিকায় ভুল সংশোধন, নতুন ভোটারদের অন্তর্ভুক্তি এবং অপ্রয়োজনীয় বা ডুপ্লিকেট ভোটার নাম অপসারণ করা। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রে এই কাজ শুরু হয়েছে এবং বিশেষভাবে নজর কষাচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজ বিধানসভা কেন্দ্র ভবানীপুর। ভবানীপুর বিধানসভা কেন্দ্র কলকাতা পুরসভার ৮টি ওয়ার্ড নিয়ে গঠিত। এই কেন্দ্রটিকে তিনটি মণ্ডলে ভাগ করা হয়েছে। মণ্ডল একের আওতায় আসে 63, 70 এবং 72 নম্বর ওয়ার্ড। মণ্ডল দুইয়ে রয়েছে 71, 73 এবং 82 নম্বর ওয়ার্ড এবং মণ্ডল তিনের আওতায় 74 এবং 77 নম্বর ওয়ার্ড। এই তিনটি মণ্ডলে এসআইআর প্রক্রিয়ার জন্য বিভিন্ন স্তরে কার্যক্রম চলছে। তবে বর্তমান পরিস্থিতি থেকে দেখা যাচ্ছে, ভবানীপুর মণ্ডল 2 এ, যেখানে মুখ্যমন্ত্রীর বাড়ি রয়েছে, এসআইআর প্রক্রিয়ার বিজেপির সক্রিয় অংশগ্রহণ তেমন চোখে পড়ছে না। নিচুতলার বিজেপি কর্মী সমর্থকদের অভিযোগ, এই মণ্ডলের তিনটি ওয়ার্ডে বিজেপি নেতারা প্রক্রিয়ায় সরাসরি অংশ নিচ্ছেন না। বিপরীত পক্ষের মতামত অনুযায়ী 2021 সালে বিধানসভা নির্বাচনের ফলাফল ঘোষণার রাতের ঘটনাগুলো এখনও ভোলেননি স্থানীয় নেতাকর্মীরা। হরিশ পার্কের কাছে বিজেপি মণ্ডল 2 অফিসে আগুন ধরিয়ে দেওয়া এবং অন্যান্য সহিংস ঘটনার স্মৃতি এই নেতাদের মনে ভয় তৈরি করেছে। ফলে তারা সরাসরি এসআইআর প্রক্রিয়ায় অংশ নেওয়ার থেকে সতর্ক রয়েছেন। এক্ষেত্রে বিজেপি নেতাদের অনুপস্থিতি নিয়ে সাধারণ কর্মীরা বিভ্রান্ত। কেউ কেউ মনে করছেন, প্রক্রিয়ায় সরাসরি অংশগ্রহণ না করলে ভোটাররা সঠিকভাবে তালিকায় নিজেদের নাম অন্তর্ভুক্ত করতে পারছেন কিনা তা নিয়ে প্রশ্ন ওঠে। তবে জেলা বিজেপির সাধারণ সম্পাদক ইন্দ্রজিন খটিক এই ধারণাকে খারিজ করেছেন। তিনি বলেছেন, দল ইতিমধ্যেই হেল্পলাইন চালু করেছে, যার মাধ্যমে ভোটাররা সবসময় সমাধান পেতে পারবেন। খটিক আরও বলেছেন, সরাসরি নেতাকর্মীদের উপস্থিতি কখনো কখনো ভোটারদের ওপর রাজনৈতিক চাপ সৃষ্টি করতে পারে, তাই কিছুটা দূর থেকে প্রক্রিয়া তত্ত্বাবধান করা হচ্ছে। এইভাবে নিশ্চিত করা হচ্ছে ভোটাররাও নিরাপদ থাকেন এবং প্রক্রিয়াটি মসৃণভাবে সম্পন্ন হয়। বিজেপির এই কৌশলকে ভয় বা হুমকি হিসেবে দেখা উচিত নয়, যদিও তৃণমূলের একাংশ এই কৌশলকে ভিন্নভাবে ব্যাখ্যা করতে চায়। 71 নম্বর ওয়ার্ডের তৃণমূল সভাপতি বাবুল সিংহ বলেছেন, তাদের দলের জন্য কোনো প্রতিবন্ধকতা নেই এবং তারা নিজেদের নির্ধারিত কাজেই ব্যস্ত। মণ্ডল দুইয়ে সরাসরি নেতৃত্বের অনুপস্থিতি ছাড়াও প্রক্রিয়ার ত্রুটিমুক্ত এবং নিরাপদ সম্পাদনের জন্য বিজেপি হেল্পলাইন এবং পেছনের সমন্বয় ব্যবস্থাকে প্রাধান্য দিচ্ছে। এটি ভোটারদের জন্য একটি সুরক্ষিত পরিবেশ সৃষ্টি করেছে, যাতে তারা চাপমুক্তভাবে তাদের ভোটার তথ্য সংশোধন করতে পারে।
এসআইআর প্রক্রিয়ায় অংশ নেওয়া কর্মীদের দায়িত্বের পরিসীমা খুবই বিস্তৃত। তারা ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে তথ্য যাচাই করছেন, নতুন ভোটারদের অন্তর্ভুক্তি নিশ্চিত করছেন এবং তালিকা থেকে অপ্রয়োজনীয় তথ্য সরানোর কাজ করছেন। এই প্রক্রিয়ার প্রত্যেকটা ধাপ সঠিকভাবে সম্পন্ন হওয়া জরুরি। Bureau report, News Prime Times.